আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আমি সুমাইয়া আফরিন, SK Future Tech-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের আজকের ভিডিও টপিক হচ্ছে LinkedIn প্রোফাইল ক্রিয়েট করা নিয়ে। আপনারা জানেন ফাইভার বা অন্য মার্কেট প্লেসে যেসব ক্লায়েন্ট পাওয়া যায় তার থেকে LinkedIn এ বহু গুণ বেশি ক্লায়েন্ট পাওয়ার সুযোগ থাকে। কিন্তু কিভাবে এই ক্লায়েন্টদের আকৃষ্ট করবেন এবং প্রথম অর্ডার পাবেন সে বিষয়ে আজ বিস্তারিত আলোচনা করব। LinkedIn প্রোফাইলকে সঠিকভাবে অপটিমাইজ করলে আপনি শুধু প্রথম অর্ডারই পাবেন না, বরং নিয়মিত অর্ডার পাওয়ার সম্ভাবনাও বেড়ে যাবে। যখন একজন ক্লায়েন্ট ফাইভার বা অন্য কোনো মার্কেট প্লেসে আসে, তারা হাজারো প্রোফাইল দেখে, কিন্তু LinkedIn এ আপনি যদি নিজের প্রোফাইলকে প্রফেশনাল এবং আকর্ষণীয় করে তোলেন, তবে ক্লায়েন্ট আপনাকে খুঁজে পেতে এবং নিয়োগ করতে বাধ্য থাকবেন। আজকের ভিডিওতে আমি শেখাবো কিভাবে আপনার LinkedIn প্রোফাইল তৈরি করবেন, কিভাবে প্রোফাইলে একটি প্রফেশনাল ট্যাগলাইন লিখবেন, ব্যানার ডিজাইন এবং প্রোফাইল পিকচার কেমন হওয়া উচিত, কিভাবে প্রোফাইলের মাধ্যমে ক্লায়েন্টদের আকৃষ্ট করা যায়। আমার অভিজ্ঞতায় লক্ষ্য করেছি প্রোফাইল পিকচার স্পষ্ট ও প্রফেশনাল হতে হবে, প্রোফাইলের হেডলাইন এবং কিওয়ার্ড স্পষ্ট ও টার্গেটেড হওয়া উচিত। এই ভিডিওটি দেখার পর ইনশাল্লাহ আপনার LinkedIn profile hundred percent boost পাবে। প্রোফাইল সাজানোর পদ্ধতি, ব্যানার ডিজাইন এবং ট্যাগলাইন তৈরির বিস্তারিত ধাপে ধাপে দেখানো হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আপনার প্রোফাইলকে আরও শক্তিশালী করে তুলুন। ওকে, আমরা এখন আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে যাব। কম্পিউটার স্ক্রিনে আসার পর এখান থেকে আমরা একটি ক্রোম ব্রাউজারে চলে যাব। সেখানে গিয়ে আমরা LinkedIn লিখে সার্চ করব। সার্চ করার পর আপনারা এখান থেকে যে কোনো একটিতে ক্লিক করবেন। LinkedIn লিখে সার্চ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা এখান থেকে জয়েন নাওয়ে ক্লিক করবেন। জয়েন নাওয়ে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা যেই ইমেলের আন্ডারে অ্যাকাউন্টটি তৈরি করতে চাচ্ছেন সেই ইমেলটি এখানে বসিয়ে দিবেন। আমি এখানে একটি ইমেল দিয়ে দিচ্ছি। এরপর এখানে আপনারা একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। ইমেল এবং পাসওয়ার্ড দেওয়ার পর আপনি এখান থেকে এগ্রি অ্যান্ড জয়েনে ক্লিক করবেন। তারপর এখানে আপনার ফার্স্ট নেম দিবেন। এখানে আপনারা আপনাদের ফার্স্ট নেম এবং এখানে একটি লাস্ট নেম দিয়ে দিবেন। তো আমার এখানে যেটা আছে আমি আমার ইমেলের সাথে মিল রেখে সেটি দিয়ে দিয়ে রাখছি। তো এরপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করছি। অবশ্যই এখানে আপনারা এটা করবেন, আর যেহেতু LinkedInটা অনেক সিকিউর, আপনারা LinkedInটা তো অবশ্যই ভেরিফাই করতে হবে। যার এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করবেন অবশ্যই তার নামের একটি এনআইডি কার্ডে যেই নাম আছে সেই নাম দিয়ে একটি ইমেল ক্রিয়েট করবেন এবং সেই ইমেলের আন্ডারে LinkedIn অ্যাকাউন্টটি তৈরি করবেন, যাতে আপনার ইমেলের নামের সাথে আর হচ্ছে আপনার প্রোফাইল নেম এবং এনআইডি কার্ড এই তিনটা নাম যেন মিল থাকে। তো এখানে আমি যা আছে আপনাদের যেহেতু দেখানোর পারপাসে আমি এটা তৈরি করছি, তো এখানে আমার ইমেলটা যেরকম আছে এখানেও আমি সেম নামটা এখানে দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে এখান থেকে কন্টিনিউ করে দিব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এখানে অবশ্যই আপনারা কিন্তু আপনাদের এনআইডি কার্ডের সাথে মিল রেখে নামগুলো এখানে দিয়ে দিবেন। তো ধরে নিলাম আপনারা এখানে ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দিয়েছেন। এখন এখান থেকে কন্টিনিউ করে দিবেন। কন্টিনিউ করার পর এখান থেকে আপনাদের এরকম সিকিউরিটি ভেরিফিকেশন চাইবে, তো অবশ্যই এই ক্যাপচারটি ভালোভাবে ফিল আপ করে দিবেন। আচ্ছা, এরপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে কি বলছেন, আচ্ছা, আপনারা চাইলে এখান থেকে এটা সেভ করে দিতে পারেন। Welcome future what's your location, আপনারা এখানে আপনাদের লোকেশনটা দিয়ে দেবেন। তো আমার লোকেশনটা এখানে অটোমেটিক নিয়ে নিয়েছে। তো এরপর হচ্ছে এখান থেকে আমি নেক্সট করে দিব। এরপর এখান থেকে লোকেশনটা সিলেক্ট করে এরপর এখান থেকে আপনারা নেক্সট করে দিবেন। এরপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে যদি আপনারা আগে কোথাও জব করে থাকেন তাহলে এখানে সেটার টাইটেল দিয়ে দিবেন একটি, যে আপনি কোথায় জব করেছেন, কি জব করেছেন। তো এগুলো আপনি যদি প্রিভিয়াস কোনো জব করে থাকেন তো সেক্ষেত্রে এটার ডিটেলসটা এখানে দিয়ে দিবেন। যেহেতু আমরা এর আগে কখনো জব করিনি তো এখানে আমি I am student দিয়ে দিচ্ছি। আচ্ছা, এরপর হচ্ছে এখানে আপনার স্কুল অর কলেজ ইউনিভার্সিটির নেম, মানে যেখানে আপনি পড়াশোনা করেছেন সেখানে স্কুল অথবা কলেজ অথবা ইউনিভার্সিটি, এটার নামটা এখানে দিয়ে দিবেন। তা আমি এখানে দিয়ে দিলাম। এরপর হচ্ছে আপনার স্টার্ট ইয়ার আর হচ্ছে এন্ড ইয়ার, এই দুইটা দিয়ে দিবেন এখানে। তা আমি এখানে okay, I am over sixteen years, এটাকে ইয়েস করে দিবেন। এরপর হচ্ছে কন্টিনিউ করে দিবেন। এরপর আপনার ইমেলে একটি কোড পাঠাবে, আপনি ইমেল থেকে কোডটি এখানে দিয়ে দিবেন। তো এখান থেকে কনফার্ম ইমেল করে দিবেন। ওকে, এরপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে, are you looking for a job. তো এখান থেকে আপনি ইয়েস, নো অথবা ইয়েস not really অথবা নো, এই তিনটা থেকে যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। যেহেতু আমরা এটা জব পারপাসে ক্রিয়েট করছি তো এখান থেকে আমরা অবশ্যই yes I am actively looking for a new job, তো এখান থেকে আমি ইয়েসটা সিলেক্ট করে দিব। তো আপনারাও এখান থেকে ইয়েস সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে নেক্সট করে দিব। আচ্ছা, এখন হচ্ছে মানে আপনি কোন টাইপের জব এখানে চাচ্ছেন, আপনি এখানে কি ধরনের জব খুঁজতেছেন সেটা এখানে লিখে দিবেন। আমি এখানে ডিজিটাল মার্কেটিং স্পেশালিস্ট এটাকে এখানে দিয়ে দেবো। এখানে চাইলে আপনারা আরও অ্যাড করতে পারেন। ওকে, এরপর এখান থেকে জব লোকেশন দিয়ে দেবো, যেহেতু আমরা বাংলাদেশ থেকে, তো এখানে আমরা এখানে বাংলাদেশ, আমাদের বাংলাদেশটা অথবা ঢাকা বাংলাদেশ, আমি এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম। তো এরপর হচ্ছে এখান থেকে I am open to remote work, এটাকে টিক মার্ক করে এরপর এখান থেকে আমরা নেক্সট করে দিব। নেক্সট করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকেও আমরা নেক্সট করে দিব। তারপর এখান থেকে আমরা নেক্সট করে দিব, এখানেও আমরা নেক্সট করে দিব। তো অলমোস্ট আমাদের এই LinkedIn প্রোফাইলটা কিন্তু ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আপনি চাইলে এদেরকে কানেক্ট পাঠাতে পারেন। তো আমরা এখানে এদেরকে কানেক্ট করব না, কারণ আমরা এখানে আমাদের এদেরকে কানেক্ট, এরা হচ্ছে আমাদের রিলেটিভ যারা আছে এনারা, তো এনাদেরকে কানেক্ট আমরা পাঠাবো না, কারণ যেহেতু আমরা এটা একটা প্রফেশনাল একটা LinkedIn প্রোফাইল তৈরি করছি, তো এখানে আমরা অবশ্যই শুধু যারা আমাদের টার্গেটেড ক্লায়েন্ট আছে তাদেরকে আমরা কানেক্ট পাঠাবো, তাই না? তো এনাদেরকে আমাদের কানেক্ট পাঠানোর কোনো দরকার নেই, এটা আমরা স্কিপ করবো এখান থেকে। নিচে যে দেখেন, এখানে দেখুন এই যে স্কিপ ফর now আছে, অথবা এখান থেকে নেক্সট করে দিতে পারেন। তো আমি এখান থেকে স্কিপ ফর now click করে দিলাম। তো এরপর হচ্ছে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা আপনাদের কোম্পানি, যেমন এই যে ফ্রি বড় বড় কোম্পানি, যেমন এই যে ফাইবার আছে, তো ফাইবারকে আমি ফলো করে দিলাম এখান থেকে। আপনারা আপওয়ার্ক, ফাইবার অথবা ফ্রি, এই যে আপওয়ার্ক আছে, এটাকেও ফলো করে দিব। তো এখান থেকে আপনারা আপনাদের মতো করে এখান থেকে কয়েকটা ফলো করে দিবেন। তো এরপর হচ্ছে এখান থেকে আমরা নেক্সট করে দিব। তো দেখুন অলরেডি কিন্তু আমাদের LinkedIn প্রোফাইলটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা আমাদের প্রোফাইলে চলে যাব। এই যে এখান থেকে প্রোফাইল আইকনে গিয়ে এখান থেকে ভিউ প্রোফাইলে ক্লিক করব। তো দেখুন এই হচ্ছে আমাদের LinkedIn প্রোফাইলটি। তো এই আমরা এখন আমাদের এই প্রোফাইলটাকে এখন কাস্টমাইজ করব। তো কাস্টমাইজ করার জন্য আমরা ফার্স্ট অফ অল এই যে এখানে পেন্সিল আইকনে ক্লিক করব। পেন্সিল আইকনে ক্লিক করার পর এখানে দেখুন ফার্স্ট নেম, তাই না? ফার্স্ট নেম কি দেওয়া আছে? ফিউচার। আর লাস্ট নেম দেওয়া আছে টেক এসইও, টেক সিইও। তো এইটাকে আমি কাট করে এখানে নিয়ে যাব, এখানে দিয়ে দেবো ফিউচার টেক সিইও। আর এইখানে আমি দিব হচ্ছে লাস্ট নেমের জায়গায় এখানে আপনি যেই কাজটা করেন, মানে যে সার্ভিসটা আপনি প্রোভাইড করে থাকেন সেটা এখানে দিয়ে দেবেন। যেমন আমি ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করি, তো এখানে আমি ডিজিটাল মার্কেটিং দিয়ে দেবো, ডিজিটাল মার্কেটিং এটা দিয়ে দেবো। আর হচ্ছে এখানে অ্যাডিশনাল নেম। ওকে, এখন এই অ্যাডিশনাল নেমের জায়গায় আমরা ঠিক কি দিব? তো এটার জন্য আমরা চ্যাট জিপিটি ইউজ করব। আমরা চ্যাট জিপিটিতে চলে আসবো। চ্যাট জিপিটিতে আসার পর এখান থেকে আমরা ওকে একটি কমান্ড লিখে দেবো, এরকম একটি কমান্ড যে I am a digital marketer, please give me five best headlines for my LinkedIn profile. এই কমান্ডটা আপনারা এখান থেকে চ্যাট জিপিটিকে যদি করে দেন তাহলে ও আপনাকে আপনার ক্যাটাগরি অনুযায়ী, স্কিল অনুযায়ী আপনাকে কিন্তু সুন্দর সুন্দর পাঁচটি হেডলাইন তৈরি করে দিবে LinkedIn প্রোফাইলে আপনি দেওয়ার জন্য। তা আমরা একটু ওয়েট করি। আচ্ছা, ও এখানে আমাকে পাঁচটি হেডলাইন তৈরি করে দিয়েছে। এখান থেকে আমার যেটা ভালো লাগে আমি সেটাকে ইউজ করব। আচ্ছা, এখান থেকে আমি এই যে দুই নাম্বারটা আছে, এই দুই নাম্বারটা আমার পছন্দ হয়েছে, এটা আমার ভালো লাগছে, আমি এটাকে এখন কপি করব। কপি করে আমার LinkedIn প্রোফাইলে চলে যাব। এখানে অ্যাডিশনাল নেমের জায়গায় আমি এটাকে দিয়ে দিব। আচ্ছা, এখানে কোনো স্পেশাল ক্যারেক্টার নেবে না, তো আমি এটা এটাকে এখান থেকে এত বড় নেবে না, ওকে, এটাকে আমি এখান থেকে কেটে দিলাম। তারপর এখান থেকে চুজ, ও নেবে না, হ্যাঁ ওকে, এত বড় নেবে না, তো আমি এখান থেকে ছোট করে দিলাম, ডিজিটাল মার্কেটিং স্ট্র্যাটেজিস্ট, জাস্ট এতটুকু রাখলাম। এরপর হচ্ছে আমি একটু নিচে চলে যাবো। এখানে দেখুন হেডলাইন, হেডলাইনের জায়গায় আমরা কি করব, এটাকে কেটে দিব, স্টুডেন্ট অ্যান্ড মুমিনুন্নেসা, এটাকে কেটে দিয়ে আমরা এখানে এইটাকে কপি করব, কপি করে এখানে নিয়ে পেস্ট করে দিব, কেমন? এই যে, ওকে। তারপর এখান থেকে আমরা ইন্ডাস্ট্রি, আমরা এখান থেকে যদি লিখি মার্কেটিং, মার্কেটিং সার্ভিস, এটাকে সিলেক্ট করে দিলাম। এরপর সবকিছু ওকে। এখন এখানে, এখানে আপনারা চাইলে আপনাদের যদি কোনো ওয়েবসাইট থাকে, পোর্টফোলিও অথবা যে কোনো ওয়েবসাইট থাকলে এখানে সেই ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে দিতে পারেন। তো এরপর এখান থেকে সেভ ক্লিক করে দিবেন। ওকে, তাহলে আমাদের এখানে এটা কমপ্লিট। এখন এখান থেকে আমরা ক্রস করে দিব। দেখুন এখানে কিন্তু এটা চলে আসছে, হ্যাঁ, এরকম এরকম ভাবে আমাদের এখানে এটা দেখাচ্ছে। তো এরপর হচ্ছে আমরা এখন একটি প্রোফাইল পিকচার রেডি করব, তাই না? তো প্রোফাইল পিকচার রেডি করার জন্য আপনারা ক্যানভা ইউজ করতে পারেন। যদি আমি আমার ক্যানভাতে চলে যাই, এখানে ক্রিয়েট এ ডিজাইনে ক্লিক করবেন। তারপর এখানে আপনারা লিখবেন LinkedIn profile, LinkedIn profile picture লিখে সার্চ করলে এটা চলে আসবে। তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা হাতের বাম পাশে দেখেন এখানে অনেকগুলো টেমপ্লেট দেখতে পারবেন। এখান থেকে আপনার পছন্দ মতো একটা টেমপ্লেটকে চুজ করে এখানে জাস্ট আপনার ছবিটাকে বসিয়ে দিতে পারবেন। যেমন আমি যদি এটাকে নিই, এখানে আমি আমার ছবিটা দিব, আমি আপলোডে চলে যাব। তো আমার এই ছবিটার ব্যাকগ্রাউন্ডটাকে আমি রিমুভ করে দিব। দেখুন আমার ছবিটা এখানে চলে আসছে। তো এখন আমি এই ছবিটাকে এখানে বসিয়ে, আচ্ছা আমি এটাকে এরকম ভাবে দিলাম। দেওয়ার পরে এখন আমি এটাকে ডাউনলোড করে নিব।
তো ডাউনলোড করার জন্য আচ্ছা ডাউনলোড করার জন্য আমি এখানে শেয়ারে যাব, শেয়ারে গিয়ে তারপর এখান থেকে ডাউনলোড করে নেব। আচ্ছা, এটা ডাউনলোড হয়ে গেছে। এখন আমি এখানে চলে যাব। এখানে যাওয়ার পর এখানে প্লাস আইকনে ক্লিক করব, এখান থেকে আপলোড ফটোতে যাব, তারপর এখান থেকে ডাউনলোড সেকশনে যাব, এটাকে ক্লিক করব, এখান থেকে ওপেন করে দিব। দেখুন আমার ছবিটা কিন্তু এখানে চলে আসছে। আপনি চাইলে এটাকে আরেকটু জুম করে দিতে পারেন, আপনি আপনার মতো করে এটাকে কাস্টমাইজ করে নিতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে রুটেড। ওকে, সবকিছু ঠিকঠাক থাকলে আপনি এখান থেকে চাইলে ফিল্টার করে নিতে পারবেন, এরপর এখান থেকে চাইলে অ্যাডজাস্টমেন্ট বাড়িয়ে নিতে পারেন। তো আমি এগুলো কিছুই করব না, আমি সবকিছু এখানে আমার ঠিকঠাক আছে। এখন এখান থেকে আমি সেভ ফটোতে ক্লিক করে দেবো। দেখুন আমার প্রোফাইল পিকটা এখানে চলে আসছে। তো এরপর হচ্ছে লিঙ্ক একটি ব্যানার কিভাবে ডিজাইন করবেন। তো ব্যানার ডিজাইন করার জন্য সেম ওয়ে আপনারা এখানে যাবেন, ফাইলে যাবেন, ফাইলে গিয়ে নিউ ক্রিয়েট নিউ ডিজাইনে ক্লিক করবেন। তারপর এখানে লিখবেন LinkedIn ব্যানার কভার ফটো অথবা আচ্ছা এখানে ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ করলে চলে আসবে LinkedIn ব্যাকগ্রাউন্ড ফটো, এই যে এটাতে ক্লিক করে দিবেন। আচ্ছা, এখানে আসার পরে এরকম চলে আসবে। তো এখান থেকে আপনার পছন্দ মতো একটি টেমপ্লেট আপনি বেছে নেবেন। যেমন আমি একটি টেমপ্লেট এখান থেকে নিয়ে নিচ্ছি। ওকে, আমি এটা নিয়ে নিলাম। আচ্ছা, এখানে আমি আমার ছবিটি দিয়ে দেবো। এখানে আমি আমার ছবিটি, আচ্ছা এরপর হচ্ছে আমি এখানে আমার ছবিটি দিয়ে দিলাম। এখন এখানে আপনারা আপনাদের নাম দিয়ে দিবেন। যেমন আমি এখানে ফিউচার এটা দিয়ে দিলাম। এরপর এখানে হচ্ছে সোশ্যাল মিডিয়া স্পেশালিস্ট দেওয়া আছে, এখানে হচ্ছে আমি লিখবো digital marketer and S E O S E O specialist, এটাকে আমি এখানে দিয়ে দিলাম। আচ্ছা, এরপর এখানে আপনারা আপনাদের ফোন নাম্বার এবং আপনাদের ইমেল, তারপর এখানে আপনাদের যদি কোনো ওয়েবসাইট থাকে তাহলে সেটা এখানে দিয়ে দিতে পারেন, আরও কিছু থাকলে এগুলো অ্যাড করে দিতে পারেন। তো আমি ধরে নিলাম এগুলো সবকিছু ঠিকঠাক আছে। আচ্ছা, এখানে আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। ওকে, এখন এখানে আমি আমার ইমেলটা দিয়ে দিলাম। তাহলে সবকিছু ওকে থাকলে এখন এখান থেকে আপনারা এটাকে ডাউনলোড করে নেবেন। আমি এখান থেকে এটা ডাউনলোড করে দিলাম। আচ্ছা, ডাউনলোড হয়ে গেছে। এখন আপনারা LinkedIn চলে যাবেন। আবার যাওয়ার পর LinkedIn আসার পর এখান থেকে আপনারা এই যে ক্যামেরা যে আইকনটা আছে এই আইকনটাতে ক্লিক করবেন, এডিট প্রোফাইল ব্যাকগ্রাউন্ডে যাবেন, ডাউনলোডে চলে যাবেন, যেটা আছে এটাকে ক্লিক করবেন, ওপেন করবেন। তো দেখুন এটা কিন্তু সুন্দর মতো বসে গেছে। তো এরপরে আপনারা সেমভাবে ফিল্টার করতে চাইলে করতে পারবেন, অ্যাডজাস্ট করতে চাইলে করতে পারবেন, ক্রপ করতে চাইলে করতে পারবেন। তো আমি সবকিছু ঠিকঠাক রাখলাম, রাখার পর এখান থেকে অ্যাপ্লাই করে দিলাম। আচ্ছা, দেখুন এটা কিন্তু আমার এখানে সুন্দর মতো ব্যাকগ্রাউন্ডটা বসে গেছে। তো এরপর এখানে সবকিছু ঠিকঠাক হয়ে গেছে। এরপর হচ্ছে আপনারা একটু নিচে চলে যাবেন। আচ্ছা, এখান থেকে অ্যাড প্রোফাইল সেকশনে যাবেন। অ্যাড প্রোফাইল সেকশনে যাওয়ার পর আচ্ছা এখান থেকে আপনার সবকিছু এখান থেকে দিয়ে দিবেন, আপনার ভার্সিটি বা স্কুল নেম, যেমন আমি এটাকে ক্লিক করে দিলাম। তারপর এখানে হচ্ছে ডিগ্রি, এটা বাদ, স্টার্ট ডেট দিয়ে দিচ্ছি। ওকে, তারপর এখান থেকে এগুলো সবকিছু আপনারা আপনাদের মতো করে কাস্টমাইজ করে নেবেন। এরপর হচ্ছে এখানে একটি ডিসক্রিপশন দিবেন, আপনার সার্ভিস রিলেটেড একটি ডিসক্রিপশন এখানে দিয়ে দিবেন। ওকে, এরপর আপনারা একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখুন এই যে স্কিল, এই স্কিলে এসে আপনার স্কিলগুলোকে এখানে সুন্দরভাবে অ্যাড করে দিবেন। যেমন আমি যদি এখান থেকে অ্যাড স্কিলে যাই, এখানে আমি ফাইবার দিয়ে দেবো, জব এক্সপিরিয়েন্সে ফাইবার দেওয়ার পরে এখান থেকে ফুল টাইম দিব, ফুল টাইমে। আর এখানে কোম্পানিতে গিয়ে আমি দিব হচ্ছে, আচ্ছা সরি, এখানে হচ্ছে ডিজিটাল স্ট্র্যাটেজিস্ট, এটা দিয়ে দেবো ডিজিটাল মার্কেটিং স্ট্র্যাটেজিস্ট। আর এখান থেকে কোম্পানি দিয়ে দেবো হচ্ছে Fiverr, Fiverr. Okay, start date দিয়ে দিব হচ্ছে আমি জানুয়ারি দিলাম দু হাজার বাইশ। ওকে, আচ্ছা লোকেশন হচ্ছে লোকেশন হচ্ছে বাংলাদেশ, ঢাকা বাংলাদেশ। আচ্ছা, location type on site remote, আচ্ছা এটা বাদ দিলাম। আচ্ছা, এখানে আপনারা একটি ডিসক্রিপশন দিয়ে দিবেন। তারপর এখানে যা আছে, ওকে, এখান থেকে LinkedIn সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে ডিসপ্লেটাকে সিলেক্ট করে দিলাম। আর এখান থেকে অ্যাড স্কিলে যদি ক্লিক করি, এখান থেকে আমি এখন স্কিলগুলো অ্যাড করে দিতে পারবো। যেমন এখানে আমি দিব হচ্ছে ডিজিটাল ডিজিটাল মার্কেটিং, তারপর আবার যাব এখানে দিব ইউটিউব ইউটিউব মার্কেটিং, তারপর দিব হচ্ছে ফেসবুক, না এটা এখান থেকে সোশ্যাল মিডিয়া দিব, সোশ্যাল মিডিয়া মার্কেটিং। ওকে, তারপর এখানে দিচ্ছি YouTube analytics, YouTube S E O. Okay, আচ্ছা, তো এখানে আপনারা যে যে স্কিল জানেন সেই সমস্ত স্কিলগুলো এখানে অ্যাড করে দিবেন। তো আমার এই যে এটা মিলে যায়, আমি এটাকেও দিয়ে দিলাম। সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন এটা বাদ, analytics, advertising, digital marketing, media. আচ্ছা, এগুলো আমি এখন এখান থেকে দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে আমি এখন সেভ করে দিব। ওকে, আচ্ছা, আপনি চাইলে এটা এখন পোস্ট করে দিতে পারেন, আমি এটাকে স্কিপ করে দিচ্ছি। আচ্ছা, এখানে ফাইবার ইমেল অনলি চাচ্ছে, আচ্ছা এটাও আমি এখান থেকে স্কিপ করে দিচ্ছি। ওকে, তো আমার এখানে সবকিছু মোটামুটি অ্যাড হয়ে গেছে। একটু নিচে যাই আমি, দেখুন এখানে কিন্তু আমার সবটা এখানে চলে আসছে। হ্যাঁ, ইউটিউব অ্যানালিটিক্স, ডাটা স্ট্র্যাটেজিস, তো সবকিছু এখানে আমার অ্যাড হয়ে গেছে। তো এরপর আমি এখন ব্যাগে যাচ্ছি। তো এখানে আরো অনেক সেটিংস আছে, এই যে দেখুন প্রতিদিন আপনার এখানে প্রত্যেক দিন আপনারা এই প্রোফাইলে পোস্ট করবেন। আপনি যেই সার্ভিস দিয়ে থাকেন সেই সার্ভিস রিলেটেড পোস্ট করবেন। আর হচ্ছে রেগুলার এখানে অ্যাক্টিভ অ্যাক্টিভ থাকতে হবে আপনাকে। তাহলে আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই ভিডিওটি দেখার পর ইনশাআল্লাহ আপনার LinkedIn profile hundred percent boost পাবে। প্রোফাইল সাজানোর পদ্ধতি, ব্যানার ডিজাইন এবং ট্যাগলাইন তৈরির বিস্তারিত ধাপে ধাপে দেখানো হলো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।